খাবারে বরকত লাভের উপায়। খাবারে বরকত লাভ করার জন্য খাবার সামনে এলে আল্লাহর কাছে খাবারে বরকতের জন্য দোয়া করুন। খাবার সামনে এলে খাবারে বরকত প্রার্থনা করে এই দোয়াটি পাঠ করা সুন্নাত। আল্লাহুম্মা বারিক লানা ফি মা রাজাক্তানা ওয়াকিনা আযাবান্নার। অর্থাৎ হে আল্লাহ, আমাদের যেই লিজিক দান করেছেন তাতে বরকত দিন এবং জাহান্নামের আযাব থেকে আমাদের রক্ষা করুন। কিতাবুল আসকার 650। খাওয়া শুরু করার সময় পড়ুন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে, অর্থাৎ আল্লাহর নামে এবং আল্লাহর বরকতের ওপর খাওয়া শুরু করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে খাবারে বিসমিল্লাহ পড়া হয় না সেই খাবারে শয়তানের অংশ থাকে, সেই খাবার মানুষের সঙ্গে শয়তানও খায়। সহিহ মুসলিম 5376। তাই বিসমিল্লাহ যেন কোনোভাবেই ছুটে না যায় সেদিকে বিশেষ মনোযোগ থাকা দরকার। খাওয়া শুরু করার সময় বিসমিল্লাহ পড়তে ভুলে গিয়ে খাওয়ার মাঝখানে মনে হলে বলুন বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু, অর্থাৎ এর শুরু ও শেষ আল্লাহর নামে। খাবার খেতে বসুন পরিবার, সহকর্মী, সহপাঠী বা বন্ধুবান্ধবের সঙ্গে, একা নয়। অনেকে সাথে বসে খেলে খাবারে বরকত নাজিল হয়। হযরত ওয়াহশী ইবনে হার্ব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজির কয়েকজন সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমরা খাবার খাই কিন্তু তাতে তৃপ্তি হয় না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আপনারা সম্ভবত একা খাবার খান? তারা বললেন, জি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনারা একসাথে বসে খাবার খাবেন এবং আল্লাহর নাম নিয়ে খাবার খাবেন, তাহলে আপনাদের খাবারে বরকত দান করা হবে। সুনানে আবু দাউদ 3764, সুনানে ইবনে মাজা 3286। খাবার ফেলে নষ্ট করবেন না। খাবার পড়ে গেলে তা উঠিয়ে খান। খাওয়ার পর আঙ্গুলগুলো এবং খাবারের পাত্র চেটেপুটে পরিষ্কার করে খান। জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়ার পর আঙুলগুলো এবং বাসন চেটেপুটে খাওয়ার নির্দেশ দিয়েছেন এবং বলেছেন, খাবারের কোন অংশে বরকত আছে তা আপনারা জানেন না। সহিহ মুসলিম 2033। আরেকটি বর্ণনা এসেছে, কারো হাত থেকে খাবার পড়ে গেলে সে যেন তা তুলে নেয় এবং তাতে ময়লা থাকলে তা পরিষ্কার করে খেয়ে ফেলে, শয়তানের জন্য ছেড়ে না দেয়। আর আঙুল না চেটে যেন রুমালে হাত না মোছে, কারণ সে জানে না তার খাবারের কোন অংশে বরকত আছে। সুনানে ইবনে মাজা 3270। খাওয়া শেষ হলে পড়ুন আলহামদুলিল্লাহিল্লাজি আত আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের খাওয়ালেন, পান করালেন এবং মুসলমানদের অন্তর্ভুক্ত করেছেন। দস্তরখান ওঠানোর সময় পড়ুন আলহামদুলিল্লাহি হামদান কাসিরান তাইয়্যিবান মুবারাকান ফিহি গায়রা মাকফি ই ওয়ালা মুয়াদ্দাই ওয়ালা মুস্তাগনান আনহু রাব্বানা, অর্থাৎ আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, এমন প্রশংসা যা অশেষ, পবিত্র ও বরকতময়। হে আমার রব, এই খাবারকে অপ্রচুর মনে করে বা চিরদিনের জন্য বিদায় দিয়ে বা এর প্রতি বিমুখ হয়ে উঠলাম না।